দর্শক, দিঘিরপাড়া উত্তরপাড়া, দিঘীরপাড়া উত্তরপাড়া মাঠে এইখানে ধান মারা হয়েছে। এই যে ধানের উড়াইছে দর্শক দেখছেন, দিঘীরপাড়া উত্তরপাড়া বেলিগাড়িপাড়া মাঠে এই যে ধান উড়াইছে, আপনারা দেখছেন। এখানে ধান, এই যে ভালো ধান হয়েছে দর্শক, এই যে ভুঁইটা। দর্শক, এই যে দর্শক এখানে ধান ওড়ায় দেখছে কৃষকের। দর্শক এখানে চাষিদের ধান ই করছে, ওড়াইছে, ধানের ফসল ভালো হয়েছে। দর্শক যাদের ধানের খুব ভালোবাসে ধানকে এবং যারা ধানেরই চাষি তারা এখানে ভালোভাবে ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, লাইক শেয়ার করবেন। এখানে ভালো ধান হয়েছে দর্শক।
একটা বাড়ি খালি ধান কেন হয়েছে না হয়েছে
চাষা কথা বলতে পারবে না তো,
ভয় লাগছে।
চাষা কথা বলতে পারবে না।
আমি বলবো তো
ধান কেমন হয়েছে?
ধান হেভি ভালো হয়েছে, ধানে খুব ফলন। হয়ে দাও 15 বিঘে ছিল বুঝলো রবি ভাই, 15 বিঘে ছিল এই ধান।
হ্যাঁ, 15 বিঘি।
হ্যাঁ,
ধান কেমন হয়েছে?
ধান ভালোই হয়েছে,
ভালো হয়েছে তাই না? এই আজকে মারা হয়ে গেল নাকি?
আজকে মারা হয়ে গেল, এখনো 3 বিঘে আছে ওই মাঠে, এটা কাটবো ম্যাগটা হয়ে গেলে।
হ্যাঁ। দর্শক, দিঘীরপাড়া উত্তরপাড়া বেলিগাড়ি পাড়ার মাঠে এই যে আমাদের এই চাষা ধান, এই চাষা ভালো। হ্যাঁ, এই যে বুঝতে খুব ভালো হয়েছে ধান ওড়াইছে।
আসলাম একটা গুলোর বাড়ি গাড়ি তো নাম বলে যাবে।
দর্শক আপনার এই ভিডিওটা শেয়ার ও লাইক কমেন্ট করবেন দর্শক।